চারটি শর্টকাট নিয়ে আমরা কথা বলছিলাম। কপি পেস্ট আমাদের ইতিমধ্যে আমরা জানি কিভাবে করে, এখন আমরা আজকে শিখব কাট এবং আনডু। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা নিব আমাদের মাউস। মাউস দিয়ে আমরা আমাদের ফাইল বা যে কোনো কিছু, ভিডিও, ছবি বা যে কোনো ডকুমেন্টস যেসব আমরা নিয়ে কাজ করতে চাচ্ছি সেগুলো সিলেক্ট করে নিব প্রথমেই মাউস দিয়ে। সিলেক্ট করার পর হচ্ছে আমাদের কাজ সেগুলোকে কাট করা। কাট কিভাবে করতে হয়? Ctrl+X, তাহলে আমাদের কাট হয়ে যাবে। এখন কাট বলতে কি বোঝায়? কাট বলতে বোঝায় কোনো ফাইল থেকে সম্পূর্ণভাবে মুছে দিয়ে অন্য কোনো ফাইলে সেই জিনিসগুলো ট্রান্সফার করা। তাহলে আমরা পরবর্তীতে যে ফাইলে আমরা চাচ্ছি যে আমাদের সেই ইনফরমেশনগুলো বা ফাইলগুলো থাকুক, ওইটা সিলেক্ট করে নেব। তারপর আমরা পেস্ট করব। সেখানে পেস্ট করলে আমরা পাবো আমাদের যে ফাইলগুলো আমরা সিলেক্ট করেছিলাম, কাট করে নিয়ে এসেছি। এটা কিন্তু কপি না, এটা হচ্ছে কাট। কপি হচ্ছে ডাবল ক্রিয়েট করে, কিন্তু কাট হচ্ছে সেই জিনিসগুলোকে আবার অন্য কোনো স্থানে স্থানান্তরিত করে থাকে। এখন কথা বলা যাক আনডু নিয়ে। আনডু আসলে কখন আমাদের কাজে লাগে? যখন আমরা কোনো ফাইল এই যে পেস্ট করলাম বা কাট করলাম এবং আমরা তখন আমাদের মনে হলো যে না, এটা আমরা এই ফাইলে রাখবো না, প্রথমে যেরকম ছিল সেরকমই রাখবো, তখনই আমাদের প্রয়োজন হয় আনডু বাটন প্রেস করার। কারণ তখন যদি আমরা Ctrl+Z একসাথে চাপি তাহলে আমাদের আনডু হয়ে যাবে। অর্থাৎ যে ফাইল আমরা প্রথমে নিয়ে এসেছিলাম কাট করে বা কপি করে, সেই ফাইল আনডু করলে আবার পুনরায় যেই অবস্থানে ছিল বা যে ফাইলে ছিল, যেখানে ছিল, সেটি আবার সেখানে চলে যাবে, অর্থাৎ আনডু হয়ে যাবে। আমরা এতক্ষণ যত কাজ করেছি বা পেস্ট করেছি বা কপি করেছি সব আনডু হয়ে আগের পুনরায় সেই স্থানেই চলে যাবে। তাহলে Ctrl আর Z হচ্ছে আমাদের আনডু করার জন্য। তারপর আমরা এই যে দেখতে পারবো যে আমাদের ফাইলগুলো প্রথমে যেখানে ছিল সেখানেই চলে গেছে আনডু করার ফলে, অর্থাৎ Ctrl+Z click করার ফলে আমাদের ফাইলগুলো পুনরায় চলে গেছে। তাহলে আজকে আমাদের এই পর্যন্তই। আমরা পেস্ট, কপি, তারপর আনডু, কাট এসব শিখেছি। So practice cut, paste, copy and undo. Bye bye.